ভোলায় হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে মালিকদের কাছে হস্তান্তর করেছেন পুলিশ। রাকিবুল ইসলাম রুবেলের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ভোলায় চুরি ও হারিয়ে যাওয়া দশটি মোবাইল ফোন উদ্ধার করেছেন পুলিশ। সোমবার দুপুরে উদ্ধারকৃত মোবাইল তাদের প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করা হয়। পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল হকের তত্ত্বাবধানে ও ভোলা সদর মডেল থানা অফিসার ইনচার্জের দিক নির্দেশনায় এএসআই মোহাম্মদ আবুল বাশার হারানো মোবাইলগুলি উদ্ধার করেন। মোবাইল ফিরে পেয়ে মালিকরা উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, ফোনটি হারিয়ে যাওয়ার পর সেটি আর ফিরে পাবো বলে ভাবিনি। পুলিশ এত দ্রুত সেটি উদ্ধার করবে এটা ছিল আমার কল্পনার বাইরে। আমি ভোলা পুলিশের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। অতিরিক্ত পুলিশ সুপার আসাদুজ্জামান বলেন, মোবাইল ফোন হারিয়ে গেলে সঙ্গে সঙ্গে থানায় সাধারণ ডায়েরি করতে হবে। হারানো মোবাইল খুঁজে পেতে জেলা পুলিশের পক্ষ থেকে একটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল কাজ করছে। আমরা ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম চালিয়ে যাব। এছাড়া তিনি মোবাইল কেনাবেচার ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দেন। তিনি বলেন, দোকান ও ক্রয় রসিদ ছাড়া কোনো মোবাইল ফোন কেনাবেচা করবেন না। ভোলা জেলা পুলিশের এমন উদ্যোগে স্থানীয় বাসিন্দারা সন্তোষ প্রকাশ করেছেন। সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখার আশ্বাস দিয়েছে। Mahfuza Akter Poppy, Shadin Ekattor.
আমরা নিয়মিত কার্যক্রম পুলিশিং যেটা চালাচ্ছি সেইটার প্রেক্ষিতে যে সমস্ত হারানো মোবাইল জিডি করা হয় তার প্রেক্ষিতে আমাদের বাংলাদেশ পুলিশের একটা গুরুত্বপূর্ণ ভোলা জেলা পুলিশ, তার একটা শাখা সেটা যে ভোলা সদর থানার এসআই বাশারের নেতৃত্বে কিছু সদস্য নিয়মিত কাজ করতেছে, একই সাথে ডিবিও কাজ করে। তো হারানো মোবাইলটা উদ্ধার সংক্রান্তে আমরা বিভিন্ন অভিযান চালিয়ে বিভিন্ন জায়গায় জিডির যে বিপরীতে তদন্ত কার্যক্রমটা সেটা আমরা সম্পন্ন করেছি এবং আজকে আমরা সরাসরি আটটা এবং আরও দুটো টোটাল মিলে আমরা দশটা যে হারানো মোবাইল সেটা প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করেছি। আমরা সতর্ক করি যাতে মানুষ সচেতন হয়, একই সাথে মোবাইল যাতে হারায় না যায় সেই সংক্রান্তে বলি যে আপনারা সচেতন হবেন এবং কোনো কিছু যদি কেউ বিক্রি করে হারানো মোবাইল সেক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন যে চার্জার নাই এটা বোঝা যায় চুরি মোবাইল, বা দেখা যাচ্ছে যে কখনো কাগজ থাকে না, সংশ্লিষ্ট কাগজ থাকে না, এই ধরনের মোবাইলগুলো ক্রয় করা ঠিক হয় না, কারণ অনেক সময় জিডি করা থাকে। এই ধরনের মোবাইল ক্রয়ের ক্ষেত্রে একটু হয়রানি হওয়ার সুযোগও থাকে। আমরা সকলকে সহযোগিতা করছি এবং সকলকে বলছি যে ভোলা জেলা পুলিশের পাশে থাকুন, নিশ্চয়ই আপনাদের সেবার হাতটা আমরা সবসময় বাড়িয়ে দেবো। ধন্যবাদ।